নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত জানাই। তো আজকের দিনটা এখন অনেকটাই বেলা হয়ে গেছে। সকালবেলা আমি তো লেবু চা খেয়েছি, তারপরে খেয়ে নিয়েছি আজকে ডাল কচুরি, মানে মিষ্টির দোকানেরই ছোলার ডাল আর কচুরি। তো তারপরে ছাদের কাজকর্ম করে এসেছি, এসে দেখছি দিয়াদের চা করে রেখেছিলাম, ওরা দুজন দুধ চা খেয়ে এই দেখুন এইটুকু রেখে দিচ্ছি, এটুকু আবার রেখে দিচ্ছি, গরম করে আমি খেয়ে নিই, কী করব। তো চলে এসেছি আমি আজকে এখন রান্না করতে। রান্না করব, দুটোই আইটেম করব আজকে, যদিও করব হচ্ছে যে খাসির মাংসটা নিয়ে এসছে, আপনাদেরকে তো বলেইছি কাল বাদে পরশু দিয়ার বাবা চাটা গরম হয়ে গেছে, দিয়ার রুটি হবে, নতুন অতিথি বাড়ির নতুন লোক আসতে চলেছে, তো আপনাদেরকে সবই তো শেয়ার করব। আর হবে হচ্ছে কচু শাকটা, এই যে ইলিশ মাছের মাথা আছে, এটা দিয়ে কচু শাকটা করব। তো এই দুটোই আইটেম করব। এটার আজকে একদম পাতলা ঝোল করব। তো কালকের আবার মাছ ফাছ করব, কেননা পরশু দিন ভর্তি হবে, কালকে রিচ কিছু আর খাওয়ার দরকার নেই। তো এইসবই করব। এর জন্য এখনও আলু পেঁয়াজ কাটতে হবে, এটা কেটে সেদ্ধ করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে, আলু দেবো সেটাও কাটবো। তো এসব করে নিই, সারাদিন সাথে থাকুন, কি করব কি না করব সবই শেয়ার করব। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো যাই আগে এই চাটুকু খেয়ে নিই, তারপরে এগুলোকে কেটে রেডি করে নেবো। আর কি বলবো, আমার গাছে এখন এত ফুল হচ্ছে, তার মধ্যে অপরাজিতা ফুল এত হচ্ছে যে কি বলবো, প্রচুর অপরাজিতা, একদম সেই মানে প্রায় 70-75টা করে রোজ দিনই অপরাজিতা ফুল হচ্ছে। সেই মানে এক ঝুড়ি করে অপরাজিতা ফুল, জবা ফুল, অ্যালামুন্ডা, সব ফুল, সাদা টগর ফুল, এমনি চাইনিজ টগর, জুঁই ফুল, সব ফুলে একদম ভরে গেছে। এত ফুল তুলে নিয়ে এসেছি। তো যাই চাটাকে ছেঁকে নিলাম, খেয়ে নিই। করবো হচ্ছে কচুর শাক, এই যে কচুর শাক নিয়ে এসছে, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে। তো যাই আগে কচু শাকটা কেটে ধুয়ে নিই, তারপরে সেদ্ধ করব। এই যে কচু শাক আলু কেটে নিয়েছি, মাংসের জন্য আলু কেটেছি, পেঁয়াজ টমেটো কেটেছি, কাঁচা লঙ্কা চেরা হয়নি, আদা রসুন তো বাটাই আছে। তো আগে কচু শাকটা সেদ্ধ করে জলটা ঝরিয়ে নেবো, আর এগুলো সব ধুয়ে রেডি করে নিই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তো আগে মাংসটা বসাবো, কেন কচু শাকটা সেদ্ধ হবে তারপর করতে হবে, তো ওর জন্য আগে মাংসটাই কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। এই যে কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর একটু আছে বলে আটকাইনি, একটু কমে গেলে বাকিটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিই।
দিয়ে দেবো এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো। আলুটা ভেজে তুলে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি তেলটার মধ্যে। এবার দিয়ে দেবো আবার ফোড়নে, দিয়ে দিই শুকনো লঙ্কা, একটুখানি জিরে, টমেটোটা এখন দেবো না, সরিয়ে রাখছি যার জন্য সরিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, দেবো হচ্ছে আদা বাটা। আদাটা অত বেশি আজকে বাটা নেই, যা আছে হয়ে যাবে। দেবো কাঁচা লঙ্কা, রসুন বাটা। ব্যাস। ধনে জিরের গুঁড়ো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো, অল্প লঙ্কার গুঁড়ো দেবো, অল্প নুন আর অল্প একটুখানি চিনি। এবার মশলাটাকে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মাংসটা এবার। আর আলু, টমেটো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে। এটাকে এবার ভালো করে কষিয়ে নেবো। এই মাংসের কালারটা খুব সুন্দর এসছে দেখুন, একদম কষিয়ে আরও কষাবো। যত কষানো হবে খাসির মাংস তত খেতে ভালো হবে। খুব সুন্দর করে একদম কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। আজকে মাংসের পিসগুলো একদম অনেক বড় বড়, আমিও আর কাটলাম না, দরকার নেই, থাক এরকম বড়ই। দেখুন সবই বড় বড় পিস। এই যে প্রেশার কুকার দিয়ে দিচ্ছি, আর একদম কড়াইটা ধুয়ে যেটুকু জল দেওয়ার দিয়ে দিচ্ছি। এবার এটাকে বসিয়ে দেবো। কচুর শাকটা জল ঝরিয়ে নিয়েছি, ইলিশ মাছের মাথাগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু দিয়ে দিচ্ছি জিরে, মাথাগুলো দিয়ে দিই।
মাথাগুলো এবার ভালো করে একটু ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এই যে তেজপাতা, দিয়ে দেবো ধনে জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, অল্প দেবো লঙ্কার গুঁড়ো, একদম অল্পই দিচ্ছি। আর দিয়ে দেবো চিনি আর অল্প একটুখানি নুন, কেননা নুন বেশি হয়ে গেলে খাওয়া যাবে না, লাগলে পরে দেওয়া যাবে, কেন কচু শাকটা আরও তো কমে যাবে। এবার কচু শাকটা দিয়ে দেবো। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এর স্বাদের তুলনা হবে না। মিশিয়ে নিই ভালো করে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা শেষ অবধি থাকবে, ওই জন্য লাস্টে দিলাম। তো এবার এটাকে একটু ভালো করে শুকনো করে নেবো কষিয়ে কষিয়ে। এটা তো আর সেদ্ধ হওয়ার মতন কিছু নেই, ঢাকাও দেবো না। কচুর শাকটা পুরো রেডি, দেখুন কাছ থেকে দেখাই, খেতেও খুব দারুণই হয়েছে, মানে অসাধারণ এক কথায়। তো এই যে কথাই আছে ইলিশ মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, তো তাই তো ভাসুর দিলেন টাকা করতে বাজার হাট, কিন্তু এটা ভাসুর আমার নেই, যদিও দিয়ারও নেই আমারও নেই, আমার ছেলেও বড় আর আমার বড় বড়, তো বরই বাজার করে নিয়ে এসছে। তো কচু শাকটা নামিয়ে নেবো এবার। কচুর শাকটা নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কেমন হয়েছে, দেখে মনে হচ্ছে না খুবই লোভনীয়। ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ সবচেয়ে ভালো লাগে ইলিশ মাছেরই মাথা দিয়ে। এমনি আদা পেঁয়াজ রসুন দিয়ে সর্ষে বাটা দিয়ে আমি সব রকমই করি। তো যাই হোক হয়ে গেল। তো এবার আমি চলে যাব স্নান করতে। এখনও স্নান পুজো অনেক কিছুই বাকি রয়েছে কাজ। মাংসের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, এটাই এখনও দেওয়া হয়নি, অল্প একটুখানি দিলাম। আজকে এরকম পাতলাই ঝোল হবে। তো রান্না বান্না শেষ। দেখুন কত অপরাজিতা যে তুলেছি, পুরো ভরে ভরে অপরাজিতা, পুরো জায়গাটাতে অপরাজিতাতেই ভর্তি, এত অপরাজিতা ফুল হয়েছে। দেখুন এই যে সন্ধেবেলা এই যে চলে এসেছি, করবো হচ্ছে টিফিন। এই যে আমার পুত্র নেমে চলে এসছে, তো করবো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজের আজকের পকুড়ি বানাবো। এই নামটা কেউ শুনেছেন কিনা আমি জানি না, আমরা ছোটোবেলায় ছোট ছোট পেঁয়াজ দিয়ে হতো, এখন লোকে পকোড়া বলে, কিন্তু আমরা তখন পকুড়ি বলতাম। তো এই ছোটো ছোটো মানে পেঁয়াজ দিয়েই কিন্তু বড় চ্যাপটা ওরকম হবে না। আর করব কয়েকটা লঙ্কার পকোড়া। তো আগেই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, তো ব্যাটারটার মধ্যে দিয়ে আগেই লঙ্কাটাই ভেজে নিলে সুবিধা হবে, তারপর এর সঙ্গে মিলিয়ে মাখবো বলে।
এই যে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আগে লঙ্কাগুলো ভেজে নিই। কি বলছিস? ও ডাকবো, ঠিক আছে, দেখছি ভেজে নিই, দেখছি তারপরে। তো এরকম করে এগুলোকে সব আগে ভেজে নিই। লঙ্কাগুলো খেতে বেশ ভাল লাগে, ঝাল হলেও মুখ মানে কাঁচা লঙ্কার যে গন্ধটা বেশ সুন্দর মুখে যায়, তো ওই জন্য ভাল লাগে। নেমে এসে আবার ঘুরে ফিরে চলে গেল, ভাজা হয়নি, তেলটা গরম বসিয়েছিলাম তার জন্য। তো এরকম করে এগুলোকে সব ভেজে নিই আগে। এর মধ্যে 8টা লঙ্কার পকোড়া বসিয়েছি। আর এবার এই পেঁয়াজগুলোকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, এরকম করে দিয়ে নিই, তারপর মাখাবো। এই যে সবগুলো ছাড়িয়ে নিচ্ছি, আর এই যে লঙ্কার পকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে এবার এগুলো একটু মেখে নেবো। এই যে এইভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি। এগুলোকে এই ছোটো ছোটো ভাজার এগুলোকে আমরা আগে ছোটোবেলায় পকুড়ি বলতাম, পকোড়া নয়। তো এরকম করেই ভাজলে এগুলো খেতে কিন্তু আলাদা লাগে, ছোটো ছোটো বেশ এরকম একটা করে মুখে দিলে দারুণ লাগে। তো চা হলে এর সঙ্গে একদম জমে যায়। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখাবে আবার একটা নতুন পর্বে। সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, আর কেমন লাগছে সেগুলো কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখাবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো এইভাবেই সবগুলো ভেজে নেব। এই যে অতগুলো ভেজে তুলে নিচ্ছি, দেখুন এরকম গোটা গোটা একটা করে মুখে দিলে চায়ের সঙ্গে দারুণ লাগে। তো এবার বাকিগুলো দিয়ে দিই, বাকিগুলোও ভেজে নেব একইভাবে। এগুলো ছোটো হাতে ধরতে একটু প্রবলেম হয়, কেন পেঁয়াজগুলো লম্বা লম্বা তো।